করছি আল্লাহ, তুমি এর বিয়ে অনেক করে দিলাম। আমার মধ্যে যে বারো বাবা ডাকছে তারা ভাই আমার
সে আসবে, সে আমার সাথে আসবে, আপনাকে দেখতে আসবে, নিয়মিত আসবে।
আমি
আমার আরিফের মতন। আল্লাহ গো, তুমি সহি সালামতে রাখো আল্লাহ।
আপনার ছেলে কি এরকমই ছিল না তার মতো?
আল্লাহ, তুমি সহি সালামতে রাখো।
তাই নাকি?
আমার বুটটারে যেন দাও করছি আল্লাহ, তুমি এর বিয়ে অনেক করে দিলাম। আমার মধ্যে যে বারো বাবা ডাকছে তারা ভাই আমার
সে আসবে, সে আমার সাথে আসবে, আপনাকে দেখতে আসবে, নিয়মিত আসবে।
সমস্যা নাই, আমি ওনার সাথে আসলাম।
আমি তাকে নিয়ে আসবো,
আমার বুটটা গেছে মরে থেকে আমার মা কইয়া ডাকতেছে রে।
আমি আমি তাকে নিয়ে আসবো। আন্টি, সে আমার ছোট ভাই, আমি কথা দিলাম, ঠিক আছে? আমি কথা দিলাম, সে আমার ছোট ভাই, আমি তাকে নিয়ে আসবো। যতবার আমি আসবো আপনার বাড়িতে,
আমার মধ্যে ডাক্তার মতন কি সুন্দর আমার বোনটাও আছে।
সে আমার ছোট ভাই, আমার সাথে থাকে, আমি যেখানে যাই সে সেখানে যায়, ঠিক
আমি সমস্যা নাই, ওনার সাথে আসেন, ওনার সাথে আসেন, সবসময় আসেন।
তুমি তুমি বলতে পারো
আছে?
হ্যাঁ, আমি আসাম, সবসময় আসাম ওনার সাথে। আমি আসলে আপনার সাথে দেখা করে যাব।
তুমি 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 কিন্তু শোনো, তুমি কিন্তু সাইদি, তুমি কিন্তু আন্টির খোঁজ খবর রাখবা, এবং আন্টিকে এই যে শোনো, আন্টিকে খোঁজ খবর রাখতে তুমি আমাকে তাকে দিবা।
হ্যাঁ হ্যাঁ
তুমি দেখছো তোমাকে দূরে কেমনে কান্না করতেছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি এনে আসলে আপনার সাথে দেখা করলাম, সমস্যা নেই।
হ্যাঁ আন্টি, সে আপনার ছেলের মতো আমার সাথে আসবে।
আমার আরিফের বিয়ে, আমার আরিফ এনে সুস্থ হয়ে দাঁড়িয়ে থাকতো। আমার আরিফ থাকতে আমার কেউ হাত পাতাইছে না। আমার আরিফ আজকে আমার
কান্না করেন না যে, এটা ইনশাল্লাহ আল্লাহ জান্নাতবাসী করবো।
আমার মানুষটা জিগাই দিয়েছে আমার আরিফ কিরম আছে তাই ওতার ভাই।
কান্দুন না, কান্দুন না,
আমার আরিফ আমার কিছু দুঃখ বুঝবার দিয়েছে না কোনোদিন। আমার আরিফ আমারে কি পছন্দ করছে, কি মহব্বত করছে, কি মায়া করছে আমার আরিফ।
দেখুন আপনারা, দেখুন আপনারা যারা আমাকে অনেক বাজে মন্তব্য করেন, আজকের এই ভিডিও তাদের জন্য। আমি একজন মাকে দেখতে আসছি, সাথে আমার একজন ছোট ভাই।
আমার হাত পাথর লাগে তার জন্য কাছে।
এই ছোট ভাইকে দেখে একজন মা কিভাবে কান্না করতেছে। ওনার একটি ছেলে ছিলেন, মারা গিয়েছেন।
আমার আরিফে আমার ছোট থাকতে আমার আরিফে কত সুন্দর লাগে দেখতে।
ওই ছেলে নাকি আমার ছোট ভাইয়ের মতো ছিল, ঠিক আছে? দেখেন এই যে আমার বোন।
আমার আরিফ আমারে কি বাবা কইয়া ডাকছে।
আন্টি, আন্টি কান্না করেন না, আন্টি,
আমার আরিফ আমারে কিছু দুঃখ বুঝতে দিছে না।
আন্টি, আন্টি কান্না করেন না আন্টি, সে আসবে, আমি কথা দিলাম, আমি আসবো, সে আসবে, ঠিক আছে?
কান্না করেন না। আমি আমি সমস্যা নেই, ওনার সাথে কান্না করেন না।
আপু আপনারা এ করেন না, কান্না করেন না, ঠিক আছে? দেখুন ওনাদের বাড়ি ঘরের কন্ডিশন খুবই খারাপ, ঠিক আছে? আমরা ওনাদের পাশে থাকবো, আপনারাও আমাদের পাশে থেকে ওনাদেরকে সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ আমরা ওনাদের জন্য ভালো কিছু করব। আমরা এই মায়ের কান্না আমরা থামাতে চাই ইনশাল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আমি ওনাদের ভাগ্যের পরিবর্তন না করতে পারি যতটুকু পারি, ঠিক আছে, ওনাদের যে যে ঘর বাড়ি, ঠিক আছে, এগুলো আমরা পরিবর্তন করে দিব, ঠিক আছে? আজকের এই ভিডিও আপনারা যারা দেখবেন, ঠিক আছে, আপনারা আর কখনোই বাজে মন্তব্য করতে পারবেন না আশা করি, ঠিক আছে? আমরা ওনাদের এখানে আসি নাই, ওনারাই আমাদেরকে ফোন করে আনছে, ওনাদের দুঃখের কথাগুলা আমরা শুনছি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। বোন কষ্ট পাবেন না, আমি কথা দিয়ে গেলাম, ঠিক আছে? আমি কথা দিয়ে গেলাম, আমাকে ফোন দিবেন, যদি আমি না পারি, ঠিক আছে, আমি ব্যর্থ হই, আমি আরেক ভাইকে জানাবো। যদি তারাও না পারে, তারা ব্যর্থ হয়, তাই আমি আমার আল্লাহকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
কিন্তু আপনারা জানাবেন, ঠিক আছে? আমি চাই না কেউ কান্না করুক, আমার তো মা আছে। আপনারা কান্না করতেছেন, কিন্তু আপনারাও তো আমার মা, উনি তো আমার বোন, আমি তো একজন মানুষ, মানুষ না? হ্যাঁ, আপনারা এ করবেন, দোয়া করবেন।
বাবা
হ্যাঁ, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
আপনাদের বিছানায় আমি আরেকটা জিনিস খেয়াল করছি, কিন্তু আমি সব খেয়াল করছি, আপনাদের বিছানায় কিন্তু কোরআন শরীফ রয়েছেন, ঠিক আছে? আপনারা কোরআন তেলাওয়াত করেন, আপনারা কোরআন তেলাওয়াত করেন।
আমি এটা বয়ে বয়ে পড়ি, এটা বয়ে পড়ি পড়ি উঠতে উঠতে আত্মা দিল।
আমি সব সব কিছু আমি এখানে আমি সব ফলো করছি আপনাদের, ঠিক আছে? আপনাদের প্রত্যেকটা জিনিসপত্র, ঘরের কন্ডিশন, বাড়ির কন্ডিশন, দরজা জানালা, ঠিক আছে, আমি সব ফলো করছি, ঠিক আছে? আমি সব ফলো করছি। আমি কথা দিলাম।
দরজাটা লাগাইতে না, আমি দরজাটা এই যে দেবো, এই যে খুলে দেবো, হ্যাঁ এটা খুলে দেবো, খুলে দেবো,
আর না লাগবে না তো, লাগবে না, এই যে বান্দিয়া রাখছেন, এই যে বান্দিয়া রাখছেন, লাগবে না, না খুলতে হবে না। আমি জ্বালানা দেখে বুঝতে পারছি, জ্বালানা দেখে আমি বুঝতে পারছি, ঠিক আছে?
কিনতেই না, এই বাড়ি এই বাড়ি হতে
জ্বালানা দেখা, জ্বালানা দেখে আমি বুঝতে পারছি। কিন্তু আমি কথা দিলাম, আমাকে জানাবেন, আমি চেষ্টা করব। বললে অনেক বড় বড় মানুষ এই বাংলাদেশের জমিনে জীবিত আছে, তাদের টাকার কোনো অভাব নাই, ঠিক আছে?
না।
কিন্তু বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে আছে, তারা ভাষা বুঝে। আপনাদের এই কান্না দেখে, আপনাদের এই মহাব্বতে, ঠিক আছে, দয়া করবে, দয়া করবে।
আল্লাহ আল্লাহ দয়া করে, আল্লাহ।